আজ নিউজিল্যান্ডের বিপক্ষে সিরিজের শেষ ম্যাচটিতে 5 উইকেটে দুর্দান্ত এক জয় দিয়ে শ্রীলঙ্কাকে টপকে র্যাঙ্কিংয়ে 6-এ উঠে আসা নিশ্চিত করল টাইগাররা। এদিন টসে জিতে নিউজিল্যান্ডকে ব্যাটিংয়ে পাঠালে নিউজিল্যান্ড ছুড়ে দেয় 271 রানের লক্ষ্য। এই লক্ষ্যে ব্যাটিং করতে নেমে দুই অভিজ্ঞ ব্যাটসম্যান মাহমুদুল্লাহ রিয়াদ এবং মুশফিকুর রহিমের ব্যাটে 5 উইকেটের সহজ জয় নিয়ে মাঠ ছাড়ে টিম টাইগার্স। 36 বলে 46 রানে অপরাজিত থেকে দলকে জিতিয়ে এই মাঠ ছাড়েন মাহমুদুল্লাহ রিয়াদ। বাংলাদেশের জয়ের নেপথ্যে বারবার নায়ক হয়ে ফিরে আসা মাহমুদুল্লাহ রিয়াদের 36 বলে 46 রান করে দলকে জিতানো নতুন কিছু নয়, কিন্তু এরই সাথে ওয়ানডে ক্যারিয়ারে 3000 রানের ক্লাবে নাম লেখান তিনি। এই ম্যাচের আগে এই মাইল ফলকে পা রাখতে তার প্রয়োজন ছিল 28 রান, আর এর মাধ্যমে পঞ্চম বাংলাদেশি ব্যাটসম্যান হিসাবে এই 3000 ক্লাবের নাম লেখান মাহমুদুল্লাহ রিয়াদ।